আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দিনের আলোতে যারা সাধারণ মানুষের পাশে দাঁড়ায়, দিনের আলোতে যারা হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ায়, দিনের আলোতে যারা সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ায়, তারা রাতের আধারেও সেই হতদরিদ্র পথচারী, পথচারী নারী, পথচারী শিশু তাদের পাশে দাঁড়ায়। রাতের আধারেও তারা দাঁড়াচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে পথচারীদের মাঝে নতুন পোশাক, পাঞ্জাবি, শাড়ি, কাপড় বিতরণ করা হচ্ছে, যেন ঈদের দিন এই পথচারীরাও নতুন পোশাক পরে তারা যেন ঈদের আনন্দ ভোগ করতে পারে। যারা জামায়াত ইসলামীকে দেশের জনগণ বিদ্বেষী প্রমাণ করতে চান, দেশ বিরোধী প্রমাণ করতে চান, মানবতার বিরোধী প্রমাণ করতে চান, তারা আজকে কোথায়? আপনাদেরকে তো দেখা যায় না। আপনারা তো মানবতার পাশে কতটুক দাঁড়িয়েছেন? জামায়াত ইসলামী রাতের আধারেও আজকে সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে, রাতের আধারেও হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াচ্ছে, রাতের আধারেও সেই গরিবদের হাতে, হতদরিদ্র মানুষের হাতে নতুন জামা, নতুন শাড়ি তুলে দিচ্ছে। এরপরেও কি আপনারা বলবেন জামায়াত ইসলামী মানবতা বিরোধী সংগঠন? এরপরেও কি আপনারা বলবেন জামায়াত ইসলামী দেশের মানুষের সংগঠন নয়? সম্মানিত দর্শক, দেশের মানুষ এবার বুঝে গেছে, যেখানেই মানুষ বিপদগ্রস্ত, সিলেটের বন্যা হতে শুরু করে, নৌকাডুবির ঘটনা হতে শুরু করে, ট্রেন দুর্ঘটনা হতে শুরু করে, প্রত্যেকটি দুর্ঘটনায় মানুষের প্রত্যেকটা বিপদে, মানুষের প্রত্যেকটা মুসিবতে সর্বপ্রথম জামায়াত ইসলামী এগিয়ে গিয়েছে। সকল দুর্যোগে সর্বপ্রথম জামায়াত ইসলামী ঝাঁপিয়ে পড়েছে। কাজেই দেশের মানুষ বুঝে গেছে এদেশের মানুষের সংগঠন, মানবতার সংগঠন কোনটি। কাজে আপনারা যতই বুলি আওড়ান, যতই মুখে ফেনা তুলেন, যতই ট্যাবলেট বিক্রি করেন, জামাত বিদ্বেষী ট্যাবলেট আর এদেশের মানুষ খাবে না। ইতিহাসের আস্থা করে সময়ের ব্যবধানে আপনারা নিক্ষিপ্ত হবেন। জামায়াতের বিপক্ষে যারাই অবস্থান নিয়েছে, এদেশের জনগণ থেকে তারাই সময়ের ব্যবধানে বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনারা জনগণ থেকে জামাতকে বিচ্ছিন্ন করতে চেয়েছিলেন, পারেন নাই, বরঞ্চ আপনারাই বিচ্ছিন্ন হয়ে গেছেন। 7 জানুয়ারির নির্বাচনের মধ্য দিয়ে সেটা প্রমাণিত। 7 জানুয়ারির নির্বাচনে আপনারা কয় পার্সেন্ট ভোট পেয়েছেন? 6 থেকে 7% মানুষ আপনাদের সমর্থন করেছে, আর 93% মানুষ BNP এবং জামায়াতের পক্ষে অবস্থান নিয়েছে। কাজে আপনাদের পরাজয় হয়েছে। যদিও আপনারা রাষ্ট্র চালাচ্ছেন, ক্ষমতায় রয়েছেন, কিন্তু বিজয় কিন্তু আপনাদের হয় নাই। জনগণের বিজয়ী হচ্ছে BNP জামাত। আপনারা পরাজিত হয়েছেন, জামাতকে পরাজিত করতে পারেন নাই। প্রিয় দর্শক শ্রোতা, এই যে রাতের আধারে জামাত ইসলামী নতুন পোশাক তুলে দিচ্ছেন পথচারীদের মাঝে। এই বিষয়টি আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আলোচনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।